আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। সমস্ত প্রশংসা ওই সত্তার যিনি আমাদেরকে মুসলিম হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তিনি কিভাবে দাওয়াতি কাজ করেছেন, কিভাবে ইসলাম প্রচার করেছেন, তিনি কিভাবে মার খেয়েছেন, তিনি কিভাবে অত্যাচার অনাচারের মধ্যে পতিত হয়েছিলেন, সেসব সম্পর্কে আমাদের চ্যানেলে সমস্ত ভিডিওগুলি প্রকাশ করা হয়েছে। আজকে আমাদের আলোচনার পার্ট নম্বর 29। আলোচনার ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইবনে ইসহাকের এক দীর্ঘ বর্ণনায় চরমপন্থী কুরাইশগণের এরূপ দুর্বসন্ধির আভাস পাওয়া যায় যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। অন্যান্য কুরাইশ দুর্বৃত্তদের সম্পর্কেও সত্যিকারভাবে বলা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার মাধ্যমে ধরাপৃষ্ঠ থেকে ইসলামের নাম নিশানা মুছে ফেলার এক গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র তাদের অন্তরে ক্রমেই দানা বেঁধে উঠতে থাকে। যেমনটি আবদুল্লাহ বিন আমর বিন আস ইবনে ইসহাকের বর্ণনা করেছেন যে এক দফা কুরাইশ মুশরিকগণ কাবার হাতিমে সম্মিলিতভাবে অবস্থান করছিল। সেখানে আমিও উপস্থিত ছিলাম। মুশরিকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নানা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা করছিল। আলোচনার এক পর্যায়ে তারা বলল, ওই ব্যক্তির ব্যাপারে আমরা যে ধৈর্য ধারণ করেছি তার কোনো তুলনাই নাই। প্রকৃতই এর ব্যাপারে আমরা বড়ই ধৈর্য ধারণ করেছি। এ ধারায় যখন তাদের কথোপকথন চলছিল তখন কিছুটা চেয়ে অপ্রত্যাশিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে আগমনের পর সর্বপ্রথম তিনি হাজরে আসওয়াদে চুম্বন করলেন এবং কাবা ঘর প্রদক্ষিত করলেন। এসব করতে গিয়ে তাকে মুশরিকগণের নিকট দিয়ে যাতায়াত করতে হলো। এ অবস্থায় কিছুটা বিদ্রুপাত্মক কথাবার্তা বলে তারা তার প্রতি কটাক্ষ করায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে যে প্রতিক্রিয়া সৃষ্টি হলো তার বহিঃপ্রকাশ তার চেহারা মোবারকে আমি সুস্পষ্টভাবে লক্ষ্য করলাম। তারপর তৃতীয় দফায় তিনি সেখানে গেলে এবারও তারা পূর্বের মতো বিদ্রুপাত্মক কথাবার্তা বলল। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে থেমে গেলেন এবং বললেন, হে কুরাইশগণ, শুনছ, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমি তোমাদের নিকট কুরবানির পশু নিয়ে এসেছি।
তাদের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্বোধন এবং কথাবার্তাকে তাদেরকে এতই প্রতাবিত করে ফেলল, তাদের উপর মোছা পাওয়ার মতো অবস্থা এসে পড়ল এবং এমন এক অনুভূতি সৃষ্টি হয়ে গেল যেন তাদের মনে হতে লাগল যে প্রত্যেকের মাথার উপর চড়ুই বসে রয়েছে। এমনকি ওই দলের মধ্যে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবচেয়ে প্রতিহিংসা পরায়ণ ছিল, সেও যেন খুব ভালো হয়ে গেল এবং পঞ্চমুখে তার প্রশংসা শুরু করল। অত্যন্ত বিনীতভাবে সে বলতে থাকল, আবুল কাশিম, তুমি অবশ্যই প্রত্যাবর্তন করুন। আল্লাহর কসম করে আমরা বলছি, আপনি কখনোই জ্ঞানহীন ছিলেন না। দ্বিতীয় দিনেও তারা সেখানে একত্রিত হয়ে তার সম্পর্কে আলাপ আলোচনায় রত ছিল। এমন সময় তিনি সেখানে গিয়ে উপস্থিত হলেন। তাকে এভাবে দেখে তারা সকলে সম্মিলিতভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ার উদ্দেশ্যে তাকে চতুর্দিক থেকে ঘিরে ধরল। আমি লক্ষ্য করলাম তাদের মধ্য থেকে একজন তার গলার চাদর ধরে নিল এবং বল প্রয়োগ করা শুরু করে দিল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে লাগলেন। তিনি ক্রন্দনরত অবস্থায় ছিলেন। তোমরা লোকটিকে কি এজন্য হত্যা করছো যে তিনি বলেছেন যে আল্লাহ আমার প্রভু? এরপর তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে স্থানে প্রত্যাবর্তন করল। আবদুল্লাহ বিন আমর বিন আস বলেছেন যে এটাই ছিল সবচেয়ে কঠিন অত্যাচার যা আমি কুরাইশগণকে করতে দেখেছি। সহিহুল বুখারীতে রওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক বিবরণ থেকে জানা যায় যে তিনি বলেছেন যে আবদুল্লাহ বিন আমর বিন আসকে মুশরিকগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবচেয়ে বেশি কঠিন নিপীড় চালিয়েছিল তা আমার সামনে বিস্তারিতভাবে বর্ণনা করার জন্য প্রশ্ন করলাম। তিনি বললেন যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা গৃহের হাতিমে সালাত পড়ছিলেন। এমন সময় উকবা বিন আবি মুতায়ত্ত সেখানে আগমন করলেন। তিনি সেখানে উপস্থিত হয়ে নিজ কাপড় দ্বারা তার গ্রীবা ধারণ করে অত্যন্ত জোরে চপেটাঘাত করলেন এবং গলা টিপে ধরলেন। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হলেন এবং উকবার দু কাঁধ ধরে জোরে ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিলেন এবং তাকে বললেন, তোমরা ওই লোকটিকে এই জন্য হত্যা করছো যে তিনি বলেছেন যে আমার প্রভু আল্লাহ। হাসমার বর্ণনায় অধিকন্ত বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট যখন আওয়াজ পৌঁছল যে আপন বন্ধুকে বাঁচাও, তিনি তখন অত্যন্ত ক্ষিপ্ততার সঙ্গে আমাদের মধ্য থেকে বের হলেন। তার মাথার উপর চারটে ঝুঁটি ছিল। যাবার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতে বলতে গেলেন, তোমরা লোকটিকে শুধু এ কারণে হত্যা করছো যে তিনি বলেছেন যে আমার প্রভু আল্লাহ। এরপর মুশরিকগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপর ঝাঁপিয়ে পড়লেন।
তিনি যখন ফেরত আসলেন তখন তার অবস্থা ছিল এরূপ যে আমরা তার চুলের মধ্য থেকে যে ঝুঁটি তাই ধরছিলাম সেটা আমাদের টানের সঙ্গে সঙ্গে উঠে আসছিল।